তুমি স্টুডেন্ট হ্যাঁ আমি স্টুডেন্ট কোথায় পড়ো আমি ইউনিভার্সিটি অফ এশিয়া এটা কাছে নিতে হবে হ্যাঁ ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক স্টুডেন্ট ইংলিশ ডিপার্টমেন্ট এটা কোথায় এটা হচ্ছে ফার্ম গেট গ্রিন রোডের এখানে পান্থ পথে তুমি এখানে কোথায় থাকো আমি এখানে পুরান কচু খেতে থাকি পুরান কচু খেতে জি এটা তো ভাষানটেকের বাইরে পড়লো ক্যান্টনমেন্টের অপোজিটে পুরান কচু খেত মুসলিম মডার্ন এরিয়া ভাষানটেকের সমস্যা কি জানো আমাদের এইদিকে তো স্লাম এরিয়া মানে মানে বলতে বস্তি এলি এরিয়াটা বেশি তো সাধারণ মানুষের মানে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়াটা খুব সুন্দর গুছানো পরিবেশ সুন্দর পরিবেশ তো এই দিকের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হতো সেক্ষেত্রে আমাদের মানে পুরো জোনটা একই রকম দেখা যেত সুন্দর দেখা যেত মানে যাতে সবাই বলে যে ক্যান্টনমেন্ট এরিয়াটা বা কচুখ্যত এরিয়াটা ভাসান এরিয়াটা সতেরো আসনের অন্তর্ভুক্ত আছে এটা দেখতেও ভালো লাগবে মানুষের কাছে বলতেও ভালো লাগবে আচ্ছা তোমার নামই তো জিজ্ঞেস করিনি আমার নাম হেনার তারমিন আমার বাবা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফেরদৌস আহমেদ আচ্ছা এই যে আমাদের এই বোন একটা কথা বলল এইটার সাথে মোটামুটি কি আপনার এই এলাকাবাসী একমত একমত ঠিক বলছে আচ্ছা ঠিক আছে ওকে বসো তুমি ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম